बंद करो, बंद करो। बांग्लादेश में मंदिर तोड़ना बंद करो।
আসন্ন বিধানসভা নির্বাচন ঝাড়খণ্ডে, নির্বাচনকে সামনে রেখেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি পৌঁছে যান এবং সেখানে ঝাড়খণ্ড বিধানসভার নির্বাচনী ভোট প্রচারে বিজেপির প্রার্থীকে জয়ী করার জন্য তিনি আহ্বান জানান। একই সঙ্গে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর আক্রমণের তীব্র প্রতিবাদ নির্বাচনী ভোট প্রচারে। ফের শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের রাজ্যের শাসক দলের দুর্নীতির বিরুদ্ধে তিনি সরব হয়েছেন। ঝাড়খণ্ড বিধানসভায় ম্যাজিকটা কি দোরগোড়ায় ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসতে পারে বলে এমনটাই সূত্র মারফত খবর আমরা দেখতে পাচ্ছি। তবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দায়িত্বশীল হেভিওয়েট নেতা বলাই যেতে পারে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে তিনি ভোটে হারিয়েছিলেন নন্দীগ্রামে, দাপটে নন্দীগ্রামের ভূমিপুত্র শুভেন্দু অধিকারী। এবার ঝাড়খণ্ড বিধানসভায় ফের কংগ্রেস জোটকে পিছনে ফেলে কিন্তু বিজেপির জোট এগিয়ে জয় হওয়ার সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছে জনগণ। কেননা যে রাজ্যের মুখ্যমন্ত্রীর দুর্নীতি হয়, সেই রাজ্যে কিন্তু ফের ভরাডুবি হাঁটতে পারে সরাসরি জোট। তাই এবার ভারতীয় জনতা পার্টি জন কল্যাণ বিভাগ মানুষের অধিকার নিয়ে কিন্তু এবার ক্ষমতা আসতে পারে বলে সূত্র মারফত খবর পাচ্ছি আমরা। চার রাজ্যে বিধানসভার মধ্যে ম্যাজিকটা বলছে তিন রাজ্যে বিজেপি ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি রয়েছে। এই মুহূর্তে জম্মু কাশ্মীর যেহেতু রাজ্য রাজনীতির, আমরা সেদিকে নজর দিচ্ছি না। তবে শুভেন্দু অধিকারী ঝাড়খণ্ড রাজ্যে নির্বাচনী প্রচারে গেরুয়া ঝড় একেবারে বলাই যেতে পারে।